মুমতাজ, তোমার ছেলেকে কি স্কুলে ভর্তি করেছো? কোন স্কুলে পড়ছে? আসলে আমার মেয়েকেও তো স্কুলে ভর্তি করতে হবে, তাই ভাবছি কোথায় ভর্তি করা যায়। হ্যাঁ, ওকে মালদায় চাঁচলের দুলিয়াবাড়িতে অবস্থিত মারকাজ নলেজ সিটিতে ভর্তি করেছি। ওখানে শিক্ষাদানের জন্য বেশ ভালো পরিষেবা প্রদান করা হয়। তুমি আমাকে মার্কাজ নলেজ সিটি সম্পর্কে ডিটেলসে সব কিছু জানাতে পারবে? অবশ্যই। মার্কাজ নলেজ সিটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানানো হচ্ছে আন্তরিক স্বাগত। মার্কাজ নলেজ সিটিতে আপনারা সন্তানদের ভর্তি করে তাদের জন্য পেতে পারেন উজ্জ্বল ভবিষ্যৎ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন মার্কাজ নলেজ সিটির সাথে নতুন শিক্ষাবর্ষে ভর্তির জন্য। আচ্ছা, এখানে কি মাদ্রাসার ব্যবস্থা আছে? হ্যাঁ, এখানে স্কুলের পাশাপাশি মাদ্রাসাতেও শিক্ষার ব্যবস্থা আছে, ক্লাস নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত। মার্কাজ নলেজ সিটি ছাত্রছাত্রীদের কি কি সুবিধা প্রদান করে? মার্কাজ নলেজ সিটি ছাত্রছাত্রীদের জন্য বেশ অনেক কিছুই সুবিধা প্রদান করে থাকে। তা হলো উন্নত পাঠ্য সিলেবাসের মাধ্যমে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা শিক্ষা প্রদানের ব্যবস্থা, প্রত্যেক ছাত্র ও ছাত্রীর ওপর সিসিটিভি ক্যামেরার দ্বারা নজরদারির সুব্যবস্থা। এছাড়া এখানে যে বিষয়গুলো পড়ানো হয় তা হলো বাংলা, ইংরেজি, ইতিহাস, বিজ্ঞান, অঙ্ক, ভূগোল, আরবি, উর্দু ও হিন্দি। এর পাশাপাশি ইংরেজি, আরবি, বাংলা, উর্দু ও হিন্দি ভাষাও শেখানো হয়। আমি চাই আমার মেয়ে ছোট থেকেই যেন ইংলিশে কথা বলতে পারে, তার কি কোনো ব্যবস্থা আছে? এত কিছুর পরেও এখানে বেশ কিছু কোর্সেরও ব্যবস্থা আছে। ছাত্রছাত্রীরা যাতে অনর্গল ইংরেজিতে কথা বলতে পারে তাই স্পোকেন ইংলিশের ব্যবস্থার পাশাপাশি speech practice, translation course, teachers training
ও কম্পিউটার কোর্সের এবং হিফজ কোর্সের মধ্যে নাজেরা কুরআন ও তাজউইদ ব্যবস্থা আছে।
আর দূরের ছাত্রছাত্রীদের যাতায়াত ও থাকার জন্য গাড়ি ও হোস্টেলেরও ব্যবস্থা আছে। আর রয়েছে পাঁচ ওয়াক্ত নামাজের ব্যবস্থা, খেলাধুলার ব্যবস্থা, প্রতি বৃহস্পতিবার বক্তব্য ও গজল প্র্যাকটিসের ব্যবস্থা। তুমি কি আমাকে মার্কাজ নলেজ সিটির ঠিকানা দিতে পারবে? Markaz knowledge city, Duliabari, Chanchal, Malda, pin সাত তিন দুই এক দুই তিন। ভর্তির জন্য বিশদে জানতে কল করুন eight zero eight nine eight two five zero nine nine অথবা eight three four eight one six two six five seven নম্বরে।